বন্ধুরা, পনেরো আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র ভারতবাসীকে আমার শুভ অভিনন্দন সবাইকে।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরো আগস্ট
আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল বন্ধুরা। তো আত্মত্যাগী মহান বীর পুরুষদের জন্য এই স্বাধীনতা লাভ অর্জন হয়েছিল বন্ধুরা। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা ভগৎ সিং, আরও কত মহান ব্যক্তিদের লেগা আমরা এই আজকা তারা স্বাধীনতা লাভ কইরা গেছে দেখে আজকা আমরা বন্ধুরা এই জায়গার মধ্যে আছি।
ক্ষুদিরাম বসু,
তো সবাই সকল ভারতবাসীকে একটাই কথা বলবো, জয় হিন্দ, জয় হিন্দ,
ভারত মাতা কি জয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকের হয়তো ভালো লাগবে, অনেকের ভালো লাগতো না, তবে যার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে তো অবশ্যই লাইক করবোই। তো আজকের ভিডিওটা আমি এদিকেই শেষ করতেছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হইব বন্ধুরা।